আপনার যদি রাজনৈতিক কোনো অবস্থান থাকে তাহলে কি আপনার বিবেক থাকতে পারে না? আপনার যদি রাজনৈতিক কোনো পরিচয় থাকে আপনার কি তাহলে কোনো মূল্যবোধ থাকতে নেই? shakib al hasan দেশ সেরা ক্রিকেটার, বিশ্ব সেরা অলরাউন্ডার, কত তকমাই না তার গায়ে লাগানো, কিন্তু তিনি এই মানুষের জন্য কি করছেন? বাংলাদেশের বাঙালির যারা বুক চিতিয়ে আরও একটা সংগ্রাম করছে, আরও একটা মুক্তিযুদ্ধের জন্য জীবন উজাড় করছে, রাস্তাঘাটে পড়ে মরছে, তাদের জন্য shakib al hasan কিছু তো করছেনই না, উল্টো প্রশ্ন তুলছেন আপনারা দেশের জন্য কি করছেন? নির্লজ্জ, বেহায়া, লজ্জা হওয়া উচিত সাকিব আল হাসানের। তিনি কি অন্ধ? চোখ থাকতেও কি অন্ধ? তিনি দেখছেন না দেশের মানুষ দেশের জন্য কি করছেন? যার যার অবস্থান থেকে প্রতিটা মানুষ প্রতিবাদ করছে নিজেদের স্বাধীনতা, নতুন এই যুদ্ধ, এই সংগ্রামে সফল হতে মানুষ হৃদয় উজাড় করে লড়ছে। ওই রিক্সা চালক মাঠে নামছে, ঘরের থেকে মায়েরা বেরিয়ে এসে পানি পান করাচ্ছে, খাবার বিলিয়ে দিচ্ছে, পকেটের টাকা খরচ করে ছোট ছোট শিশুরা বড় ভাইদের জন্যে পানির বোতল নিয়ে আসছে, পাশে দাঁড়াচ্ছে, পুলিশের লাঠির সামনে বুক পেতে দিচ্ছে, পুলিশের বুলেটের সামনে বুক পেতে দিচ্ছে, রাস্তায় পড়ে মরছে। আর সাকিব কানাডায় বসে নিজের পরিবারের সাথে পার্কে ঘুরে বেড়াচ্ছেন। ছি, লজ্জা হওয়া উচিত। আপনি প্রতিবাদ করতে পারছেন না, আপনি একটি দলের সমর্থক, আপনি একটা দলের কর্মী, আপনি রাজনৈতিকভাবে আপনি খুব বড় একটা অবস্থানে গেছেন, আপনি প্রতিবাদ করতে পারছেন না, তাই বলে বাংলাদেশের মানুষের ইমোশন নিয়ে আপনি ছেলে খেলা করতে পারেন না। আপনি আপনার পরিবার নিয়ে ঘুরতে পারেন, সেটা ফেসবুকে দিতে পারেন না। বাঙালির মানুষকে, এই বাংলাদেশের মানুষকে আপনি দেখিয়ে দেখিয়ে মজা নিতে পারেন না। আপনি প্রশ্ন করেছিলেন না কি করেছেন? আরে আপনি তো সেই ভাতের হোটেলের সেই ভাতওয়ালার থেকে অন্য জঘন্য আচরণ করছেন। আপনার কাছ থেকে তো এটা মানুষ আশা করেনি। আপনি বিশ্বসেরা ক্রিকেটার হয়েছেন আপনার পারফরমেন্স দিয়ে, সাথে এই দেশের মানুষের, এই ছাত্র সমাজের, এই যে স্টুডেন্ট যারা কলেজে টিফিনের টাকা বাঁচিয়ে আপনার খেলা দেখতে আসতো, আপনাকে সাপোর্ট করতো, তাদের ভালোবাসায় আপনি shakib al hasan হয়েছেন। তারা পাশে না থাকলে আপনি জিরো, শুধুই জিরো। আপনি প্রশ্ন তুলেছেন না আপনারা কি করেছেন? বললাম তো তারা কি করছে। ওই যে কানাডায় যেই ছেলেগুলো আপনাকে প্রশ্ন করেছে তারা রেমিটেন্স পাঠায়, এটা তাদের সর্বোচ্চ। আপনি তো আপনার মিনিমামটাও দিচ্ছেন না, টাকা পকেটে পুরে পুরে খেলছেন। আপনি এখনো বিদেশি লিগে খেলে বেড়াচ্ছেন দেশের এই অবস্থায়। পারতেন না লিগটা বয়কট করতে? পারতেন না? কয় টাকা আপনার ক্ষতি হতো? আবার প্রশ্ন করেন আপনারা দেশের জন্য কি করছেন। আপনি কি করেছেন?
আপনি কয়টা ট্রফি জিতিয়েছেন বাংলাদেশকে? বাংলাদেশকে আপনি কি দিয়েছেন? একটা বিশ্বকাপ, একটা এশিয়া কাপ, কি দিয়েছেন? নিজেরা নিজেরা খেলে, বিপিএল এর মধ্যে খেলে একটা ট্রফি, পাড়ার খেলা। দেশের জন্য কি দিয়েছেন? এখন পর্যন্ত নাথিং, জিরো। আপনি কিছু দিতে পারেননি, উল্টো দেশের ক্ষতি করেছেন। সবশেষ বিশ্বকাপের ইতিহাস কেউ ভুলে যায়নি। আপনি তামিম ইকবালের সাথে কুচক্রে মেতে তাকে জাতীয় দল থেকে বাদ দিয়ে ইতিহাসের সবচেয়ে বাজে বিশ্বকাপটা উপহার দিয়েছেন, লজ্জার বিশ্বকাপ উপহার দিয়েছেন। আপনি দিয়েছেন। আপনি তো দেশের জন্য কিছু করেননি, উল্টো দেশের ক্ষতি করে যাচ্ছেন। আবার বলেন আপনি দেশের জন্য কি করেছেন। সাকিব, আপনার লজ্জা হওয়া উচিত, আপনার মানুষের পাশে দাঁড়ানো উচিত। এতটা নির্লজ্জ হবেন না। টাকা মানুষকে বদলে দেয়। স্বাভাবিকভাবে একটু ধরে নেন তো, একটা মানুষ যখন মার্কেটিংয়ের একটা চাকরি পায়, মেধায় তার পরীক্ষা দিয়ে সে চাকরির পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে তার চাকরি হলো, কিন্তু সে যদি তার মার্কেটিংয়ে অফিসের জন্য কোনো পারপাস সার্ভ করতে না পারে, কোনো স্পন্সর না আনতে পারে, তাহলে তার সেই মেধা দিয়ে কি হবে? তাহলে তার সেই যে চাকরি পেল সেটা দিয়ে কি হলো, সে যদি সেই কাজটা করতে না পারে? আপনি জাতীয় দলে আপনার মেধা দিয়ে এসেছেন, আপনার যোগ্যতা দিয়ে এসেছেন, কিন্তু আপনি জাতীয় দলকে, বাংলাদেশকে একটা ট্রফি দিতে পারেননি। উল্টো বাংলাদেশকে ইতিহাসের সবচেয়ে লজ্জার বিশ্বকাপ উপহার দিয়েছেন, দলের মধ্যে একটা অন্তঃকোন্দল তৈরি করেছেন। আপনি কি করেছেন? বাংলাদেশের ক্ষতি ছাড়া লাভ করেননি। ফেম কামিয়েছেন, টাকার পেছনে ঘুরেছেন। টেস্ট খেলেনি না, 5 দিন খেলতে হবে, এত অল্প টাকা আপনার পোষাবে না। অথচ আপনি বিদেশ থেকে সারা রাত জার্নি করে সকালে এসে আপনি ফিতা কাটেন শোরুমের, জুতার দোকানের, কারণ ওখানে টাকা আছে। আপনি টাকার পাগল, দেশের নয়। আপনার মুখে দেশের কথা মানায় না। সো আপনি এদেশের মানুষের সেন্টিমেন্ট নিয়ে খেলবেন না। আপনি চুপ আছেন, চুপ থাকেন, কিন্তু এসব আলতু ফালতু ফ্যামিলির সাথে ঘুরে বেড়ানোর ছবি আপনি এই মুহূর্তে অন্ততপক্ষে ফেসবুকে পোস্ট করবেন না, দয়া করে করবেন না। মানুষের এখন বিজয়কামী মানুষ, সংগ্রামী মানুষ রাস্তায় নেমেছে, তাদের রক্ত দিচ্ছে, একটু সম্মান দেখান, পারলে একটু সম্মান দেখান, না পারলে চুপই থাকেন, যেমনটা চুপ আছেন, দূরে আছেন, দূরেই থাকেন। সংকটকালে shakib al hasan কে কোনোদিন পাওয়া যায়নি, সবসময় আমেরিকা কানাডায় ঘুরে বেড়াতো, এখনো তাই করছে। তার ক্রিকেট খেলা সবার বর্জন করা উচিত, তার ক্রিকেট খেলা আর কেউ না দেখা উচিত। বাংলাদেশের মানুষের যদি মনে থাকে shakib al hasan এর খেলা যেন কোনোদিন কেউ না দেখে, বাংলাদেশের খেলাও পারলে বয়কট করে। যারা যারা এই অবস্থায়, দেশের এই পরিস্থিতিতে এতটুকু সমর্থন দিতে কার্পণ্য করেছে, দ্বিধাবোধ করেছে, তাদের প্রত্যেকের খেলা বর্জন করুন।